দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি Business Card চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদনে। স্বল্প পুঁজিতে ব্যবসা করার স্বপ্ন আমাদের প্রত্যেকের মধ্যেই কম বেশি বিদ্যমান, কিন্তু কোন ব্যবসা করবেন, ইউটিউবে তো অনেক সার্চ করেছেন যে কোন ব্যবসা শুরু করবেন, খুব কম টাকা পুঁজিতে যাতে সেই ব্যবসাটা শুরু করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো আজকের প্রতিবেদনটি ঠিক থাকবে সেরকমই, একদম স্বল্প পুঁজিতে আপনি একটা ব্যবসা শুরু করবেন, সেটাও আবার ঘর থেকে। তো এই ব্যবসাটি ফুল টাইম, পার্ট টাইম এবং ঘরের মহিলারাও পর্যন্ত এই ব্যবসাটি খুব সহজভাবে চালাতে পারবেন। তো আজকের প্রতিবেদনটি দেখার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং যারা Business Card চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অতি অবশ্যই Business Card চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিত বলবার জন্য আমি চলে এসেছি একটা প্রতিষ্ঠানে। সেই প্রতিষ্ঠানের যে মেশিন ম্যানুফ্যাকচারিং হচ্ছে তার সামনেই আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি। দেখতে পাচ্ছেন আমার সামনে বিভিন্ন প্রকারের মেশিন আছে, ছোট ছোট মেশিন আছে। এই মেশিনগুলো খুব কম দামের মেশিন এবং এই কম দামের মেশিনগুলো দিয়ে আপনারা প্রতি মাসে যদি ঠিকমতো মার্কেটিং করতে পারেন প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। তো প্রথমেই এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছেন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। উনি আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবেন। চলুন আসুন। তো দর্শক বন্ধুরা, আপনাদের যেমনটা বলেছিলাম যে সেই প্রতিষ্ঠানের কর্ণধারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, তারপরে উনি আজকের ব্যবসা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো। তো আজকে আমাদের দর্শকদের মানে কেমন টাইপের ব্যবসার আইডিয়া আপনি শেয়ার করতে চলেছেন?
দেখুন, আমি খুব কম পয়সার মধ্যে একটা মেশিন এনেছি, একদম সাধারণত সবাই, আমি বিভিন্ন রকম মেশিন করি, বড় ছোট বিভিন্ন রকম মেশিন করি, এর থেকে সব থেকে কম পয়সার মধ্যে একখানা মেশিন এনেছি, খুব অল্প পয়সার মেশিন,
আচ্ছা, সেটারই ব্যবসার আইডিয়া আপনি শেয়ার করবেন, তাই তো?
সেটারই আইডিয়া শেয়ার করব।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের অ্যাকচুয়াল নাম কি আছে এবং অ্যাড্রেস কি আছে?
দেখুন, আমাদের ঠিকানা প্রথমত হচ্ছে নদিয়া জেলা চাকদা। আমি চাকদা বলতে পারেন বা শিমুরালি বলতে পারেন। যারা শিয়ালদার থেকে আসবে তাদের শিমুরালিতে সুবিধা হবে, আর যারা আপনার কি বলবো উত্তরবঙ্গ থেকে দিক থেকে আসবে যারা, তারা চাকদা আসবে, নামলে সুবিধা হবে।
আচ্ছা,
আর আমাদের কোম্পানির নাম হচ্ছে ফিরোজা এন্টারপ্রাইজ।
ফিরোজা এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনি কতদিন, মানে আপনাদের এই কোম্পানির বয়স কত অ্যাকচুয়ালি?
আমি মূলত ট্রেডিং কোম্পানির সঙ্গে বিজনেস করতাম, তো আমি এগ্রিমেন্টের ওপরে বিজনেস করতাম।
আচ্ছা
আমি বিজনেস করছি আজকে প্রায় সাত আট বছর ধরে।
আচ্ছা
তো আমি ডাইরেক্টভাবে এখন কাস্টমারের সঙ্গে বিজনেস করতে চাইছি। আমার এগ্রিমেন্ট ট্রেডিং কোম্পানির সঙ্গে শেষ হয়ে গেছে, যার জন্য আমি ডাইরেক্ট, অ্যাকচুয়ালি আমার কোনো ভিডিওতে, কোনো ইউটিউব চ্যানেলে আমাকে দেখতে পাবেন না। আমি আজকে ছয় সাত মাস ধরে ভিডিও করছি। আমার এগ্রিমেন্ট শেষ হয়ে যাওয়ার পর থেকে আমি ডাইরেক্ট বিজনেস করার জন্য বা কাস্টমারের সুবিধার জন্য আমি ডাইরেক্ট বিজনেস করছি।
মানে আপনারা সাত বছর থেকে ব্যবসাটা চালাচ্ছেন, রান করছেন।
আমি সাত বছর ধরে বিজনেস করছি। মূলত আমার বিজনেসের বিজনেসের আগে আমি প্রথম কথা হচ্ছে আমি মিস্ত্রি লোক, আমি নিজে হাতে কাজ করি, আমি বিভিন্ন রকম মেশিন নিজেই বানাই।
আচ্ছা,
আমি ব্যবসা করছি আজকে সাত বছর, কিন্তু যদি কাজের কথা বলেন আমি নিজে হাতে কাজ করছি আজকে ধরুন প্রায় ষোলো সতেরো বছর ধরে কাজ করছি আমি।
ষোলো সতেরো বছর থেকে আপনি মেশিনের উপরে কাজ করছেন।
হ্যাঁ, মেশিনের উপরে কাজ করছি।
আচ্ছা, কেউ ধরুন নিজের পছন্দসই কোনো মেশিন তৈরি করতে চাইছে, নিজের ব্যবসার জন্য কোনো মেশিন ম্যানুফ্যাকচারিং করতে চাইছে, সেটা যদি আপনাদেরকে অর্ডার করে তাহলে আপনারা কি সেটাকে বানিয়ে দেন?
একদম একদম, আমার কাছে যে কোনো মেশিন বললে পরে, অর্ডার দিলে পরে আমি করে দিই। আর কিছু কিছু মেশিন আছে অবশ্য আমার কারখানাটা হয়তো ছোট ছোট, আমার পেছনে আরও জায়গা বাড়িয়েছি, এখন স্টক দেখতে পাচ্ছেন না, এরপরে আশা করা যায় স্টক রাখবো। আর এর সঙ্গে সঙ্গে অর্ডার অনুযায়ী আমি কিছু কাজ করি।
আচ্ছা, তো আপনারা কি কি মেশিন অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং করছেন?
দেখুন, আমার কাছে বলতে পেপার প্লেট মেশিন আছে, ইটের মেশিন আছে যেটাকে ব্রিক্স মেশিন বলা হয়, তারপরে বাতাসা মেশিন আছে, মবের মেশিন আছে। এর সঙ্গে সঙ্গে আমি যেটা আজকে ভিডিও করতে যাচ্ছি যেটা কুরকুরে মেশিন, যেটা বাচ্চারা খায়, বাচ্চাদের খুব পছন্দজনক ব্যাপার, এটা কুরকুরে মেশিন আছে। এর সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রকম মেশিনে আমি কাজ করি।
আচ্ছা, তো দর্শক বন্ধুদের তাহলে আজকে কুরকুরে ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন, তাই তো?
একদম একদম।
তো এই কুরকুরে ব্যবসার মধ্যে কেমন টাইপের প্রফিট থাকতে পারে?
দেখুন, কুরকুরে মেশিনে আমি অনেক রকম মেশিন তো করি, আমার কাছে সবথেকে ভালো মানে লাভজনক ব্যবসা অনুযায়ী যদি মেশিনের কথা বলেন, কুরকুরে মেশিন আমার কাছে দারুণ ব্যবসা হয়েছে।
আচ্ছা
আমি দেখছি যে টাকায় আপনি ব্যবসা করতে চাইছেন সেই টাকা লাভ।
আচ্ছা।
আপনি চল্লিশ টাকার মাল যদি চাল কেনেন, আপনাকে মোটামুটি বলতে পারেন সমস্ত খরচা বাদ দিয়ে, আমি বলবো আমার কাছে যা হিসাব আছে, আমি প্রত্যেকটা মেশিনের হিসাব করে দেখি, নিজে চালিয়ে দেখি কত টাকা খরচা পড়ছে, কত টাকা র মেটেরিয়াল পড়ছে, কত টাকা লাভ হতে পারে মার্কেট অনুযায়ী আমি নিজে বুঝে চেষ্টা করি। তাতে আমার কাছে আমার মনে হয় চল্লিশ টাকার মালে সমস্ত খরচা বাদ দিয়ে, যদি বেশি করেও ধরেন, সমস্ত খরচা বাদ দিয়ে একশো টাকার উপরে লাভ আছে।
আচ্ছা,
এর থেকে বেশি হয়, আমি কমের কথা সব কিছু বেশি বাদ দিয়ে বললাম, আরও বেশি হয়।
ন্যূনতম মানে একদম কমটা। আচ্ছা
একশো টাকা কমন আপনি পাবেন, চল্লিশ টাকা খরচা করে একশো টাকা পাবেনই, এর থেকে বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এই কুরকুরে বানানোর পরে তো সেটাকে প্যাকেজিংয়ের প্রয়োজন পড়ে, তো প্যাকেজিংয়ের জন্য কাস্টমার কি করবে, মানে দর্শক বন্ধুরা কি করবে?
একদম আমার কাছে কিছু কিছু কাস্টমার ফোন করে, বলে দাদা অনেক চেন প্যাকেট যেগুলো আছে না, বড় চেন সিলিং প্যাকেটগুলো আছে। দেখুন, এটা হচ্ছে আমি যে মেশিনটা রেখেছি খুব ছোট মেশিন, চেন সিলিং মেশিনের জন্য বড় মেশিন আমার আরেকটা মেশিন হচ্ছে, ওটা বড় মেশিন, ওটা যা প্রোডাকশান আছে তাতে চেন সিলিং বেস্ট। কিন্তু অনেকে বলে দাদা চেন সিলিং না হলে বিক্রি করা যাবে না। আমার দিকে আমি যেটা মনে করি, সবাই তো করছে চেন সিলিং মেশিন, চেন করে বিক্রি করছে, বড় বড় কোম্পানি চেন করে বসে আছে, তারা কোটি কোটি টাকা খরচা করে বসে আছে। এবার হচ্ছে চেন সিলিং করতে গেলে পরে এই কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকার মেশিন নিয়ে অসম্ভব, বড় মেশিন নিতে হবে। আর আমার দিকে আমি মনে করি ছোট মেশিন দিয়ে শুরু করা ভালো। ছোট মেশিন দিয়ে শুরু করতে গেলে পরে সব থেকে প্যাকেটের কথায় সমস্যা বেশি আসে কাস্টমারের।
হুম,
প্যাকেট একদম লেটেস্ট আইটেম আছে আমার কাছে, যেটা হচ্ছে গ্লাস প্যাকেটিং। গ্লাস প্যাকেট করতে পারেন, এরকম গ্লাস প্যাকেট করার পরে মার্কেটে বিক্রি করলে একদম লেটেস্ট আইটেম, সাধারণত কোথাও দেখতে পারবেন না, এক গ্লাস সিলিং করতে হবে।
মানে গ্লাস সিলিং করে প্যাকেজিং।
এবার আপনি যদি কেউ বলে আমার লেবেল লাগাবো, সাইডে লেবেলটা লাগিয়ে নিতে পারেন। চেন সবাই করছে, আপনি কি করছেন সেটাকে আগে বুঝতে হবে। আমি যার জন্য এই মডেলটা এনেছি। গ্লাসটাকে সিলিং করার পরে মার্কেটে যখন বিক্রি করবেন, একদম লেটেস্ট আইটেম, যে কেউ সহজে খেয়ে নেয়,
হুম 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 একদম কম পয়সার মধ্যে মানে সিলিংটা করা যাবে। গ্লাস, এই গ্লাসগুলো তো মার্কেট থেকেই পাওয়া যাবে, এগুলো মার্কেট থেকে পাওয়া যায়, পলিথিনগুলো যেগুলো আছে।
কম পয়সার মধ্যে মার্কেটে পাওয়া যাবে। পিপি মার্কেটে পাবেন, গ্লাস পাবেন। পিপি বা গ্লাস যদি না পান আমার থেকে পেয়ে যাবেন। আমি পিপি কিছুটা রাখি, যেহেতু আমি যে কোনো মেশিনের আইটেমের র মেটেরিয়ালস আমি রাখার চেষ্টা করি, কিছু বেশি আর কিছু কম চেষ্টা করি রাখার মতো।
আর এর জন্য যে সিলিং মেশিনটা সেটা পাওয়া যাবে আপনাদের কাছে?
আমার কাছেও সিলিং মেশিন হয়ে যাবে। আমার কাছে ধরুন ম্যানুয়াল সিলিং মেশিনটা আমি মোটামুটি একরকম আমার কাজ চলছে, আরও মেশিনের কিছু পার্টস আছে, ওইদিকে আছে, এইখানে আছে, ওইখানে এই একটা আছে মেশিন, আমার কাজ চলছে, সিলিং মেশিনও আমার কাছে পেয়ে যাবেন।
হুম। কেউ যদি এই ব্যবসাটা শুরু করতে চায় তাহলে প্রথমে আপনাদের কোম্পানিতে মানে প্রতিষ্ঠানে ভিজিট করতে পারে, এসে দেখতে পারে মেশিন, তাই তো?
আমি বলবো কুরকুরে মেশিনে একটা জিনিস ভালো করে সবাইকে বোঝাতে চাইছি। দেখুন কুরকুরে, আমি ট্রেডিং কোম্পানির সঙ্গে বিজনেস করতাম, এরপরে আমার মনে হয় না কুরকুরে মেশিনের ভিডিও আজ থেকে ছয় মাস ধরে কেউ আর দেখতে পেয়েছে। আমি আমি ট্রেডিং কোম্পানির সঙ্গে পুরো বিজনেস ছেড়ে দিয়েছি, যার জন্য কেউ কুরকুরে মেশিন আর মার্কেটে পাচ্ছে না।
আচ্ছা
আমি নিজে বানাচ্ছি। আর এই কুরকুরে মেশিনের যা কুরকুরের যা চাহিদা, বাচ্চারা যেভাবে খায়, যে কেউ এই মেশিন নিয়ে কাজ করলে পরে তারা লাভ চোখে দেখতে পাবে।
আচ্ছা
আর এই মালটাকে বিক্রি করার কোনো সমস্যা নেই। এর সঙ্গে সঙ্গে অনেক এই যে আমি চেন প্যাকেটের কথা বলেছিলাম, নতুন কিছু পদ্ধতি করুন, নতুনভাবে চলুন, মার্কেটে নতুন কিছু নিয়ে আসুন, সবাই আগে খাওয়ার চেষ্টা করুন।
আচ্ছা, এই যে কুরকুরে মেশিন বলছেন, এই কুরকুরে মেশিনে অ্যাকচুয়ালি কত হর্স পাওয়ারের মোটর দিতে হয়?
দেখুন কুরকুরে মেশিনে ফাইভ এইচপি মোটর লাগে, এটা বাড়ির লাইনেই চলবে।
আলাদাভাবে কোনো লাইন নেওয়ার দরকার পড়ে না। আর কাগজপত্র বলতে কাগজপত্র ধরুন একটা স্টেট লাইসেন্স হলেই হয়ে যায়।
ট্রেড লাইসেন্স দিয়ে শুরু করা যাবে।
হ্যাঁ, শুরু করা যায়। যত আপনার বিজনেসটাকে ভালো হবে, বড় হবে, আস্তে আস্তে আপনি
ব্র্যান্ডিং করলে তখন ফাঁসা লাইসেন্সটা বের করতে হয়।
হ্যাঁ, কেউ যদি লেবেলিং করে তাহলে ফ্যাসারি লাইসেন্স লাগবেই।
আচ্ছা, লেবেলিং করলে ফাঁসা লাইসেন্স বের, আর উইদাউট লেবেলিং কাজ করলে আপনার ট্রেড লাইসেন্স দিয়ে কাজ চলে যাবে।
একটা স্টেট লাইসেন্স হলেই যথেষ্ট।
আচ্ছা, মেশিনের ওপরে কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
দেখুন, আমার প্রত্যেকটা মেশিন, শুধু কুরকুরে মেশিন না, আমি প্রত্যেকটা মেশিনের উপরে এক বছর গ্যারান্টি দিই।
আচ্ছা,
এরপরে ধরুন কোনো পার্টসপত্র কোনো সমস্যা, সাধারণত যেগুলো ছোটোখাটো কিছু হয়ে যায় সেগুলো আমার দুটো ছেলে বাইরে কাজ করে, ওরা কাস্টমারের বাড়ি গিয়ে ঠিক করিয়ে দিয়ে আসবে। বড় কিছু হলে পরে কুরকুরে মেশিনের ক্ষেত্রে আমি পুরোপুরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা, এই মেশিনটা কি বাড়ির সিঙ্গেল ফেসে চলবে?
একদম বাড়ি সিঙ্গেল ফেজে চলবে, আলাদাভাবে কোনো লাইন নেওয়ার দরকার পড়ে না, বাড়ি লাইনে চলবে।
আচ্ছা আচ্ছা, মার্কেটিং কিছু তো টিপস দরকার কোনো ব্যবসা করার জন্য, তো মার্কেটিং গাইড কিছু করবেন আমাদের দর্শকদের যে ব্যবসাটা শুরু করবে?
দেখুন, গাইড বলতে আমি চেষ্টা করি প্রথমত কাস্টমারের বিজনেস ভালো হোক, আমার বিজনেসটাও ভালো হবে। এই যে আমার একজন মেশিন, ছোট মেশিন নিয়েছিল, উনি বড় মেশিন করছে, রেডি হচ্ছে। তো আমি চেষ্টা করেছি বা আমি এইটা নিয়েই চলি যে কাস্টমারের বিজনেসটা ভালো চলুক, এর জন্যে আমি যতটা পারি সহযোগিতা করার মতো।
আচ্ছা আচ্ছা, মেশিনটায় তাহলে কিভাবে কাজ হচ্ছে সেটা একটু দেখে নিই চলুন।
একদম, আমি চলুন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, শুধু এটা দেখিয়ে দিচ্ছি নাকি? এটা শুধু আতপ চাল দেওয়া আছে, মশলা এখনো কিছু দিইনি, কিছুটা সিক্রেট মশলা আছে, পরে আমি দেখিয়ে দেবো।
দেখুন, আমি প্রথমত যে বড় মেশিনের কথা বলছিলাম, বড় মেশিন বলতে এইটা ধরুন, এটা আমার এক কাস্টমারের অর্ডারই কাজ আছে। এটা আমার কাছে সবথেকে বড় মেশিন। এটাতে দু দুটো মোটর লাগে, একটা দশ ঘোড়া একটা হাফ ঘোড়া মোটর লাগবে, দুটো মোটর লাগে। কিন্তু হ্যাঁ, এটাতে ইন্ডাস্ট্রিয়াল লাইন ছাড়া, মানে থ্রি ফেজ লাইন ছাড়া চলবে না।
এটাই দু ঘোড়া মেশিন ইয়ে লাগবে মোটর, দশ ঘোড়া মোটর।
দশ ঘোড়া মোটর লাগবে, একটা সিঙ্গেল ফেজের হাফ ঘোড়া মোটর লাগবে, দুটো মোটর লাগবে এটাতে।
এর প্রোডাকশানও বেশি,
এটা ঘন্টায় একশো কুড়ি কেজি প্রোডাকশান, একশো কুড়ি কেজি প্রোডাকশান।
ঘন্টায় একশো কুড়ি কেজি। আর যেটা আপনি মেশিন, অন্য যে মেশিনটা আছে ছোটো মেশিন, সেটার প্রোডাকশান
যেগুলো ছোটো মেশিন ওগুলো ঘন্টায় কুড়ি কেজি প্রোডাকশান আছে।
ঘন্টায় কুড়ি কেজি।
তবে ঘন্টায় কুড়ি কেজি কম না, একটা কুড়কুড়ে কুড়ি কেজি মাল মানে আমার ঘরের এক ঘর হয়ে যাবে, কম না।
বিশাল। হ্যাঁ,
এর সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন রকম আরও মেশিন যেগুলো কথা বলছিলাম, এই যে এটা যেমন আমাদের ক্যাটেল ফিড মেশিন আছে, মাছের খাবার, গরুর খাবার, মুরগির খাবার যেগুলো হয়, সেই মেশিন হচ্ছে এটা রেডি হচ্ছে
এই আচ্ছা, এই মেশিনগুলো কি আপনার তৈরি হচ্ছে?
একদম। আমার তৈরি হচ্ছে কি, আমি নিজে হাতে তৈরি করি, এখনও রেডি হয়নি, কাজ চলছে, রং কিছু কাজ বাকি আছে, তারপর রং চলবে।
এখনো রং করা হয়নি?
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে এই যে দেখুন আমার ইটের মেশিন আছে, যেটা ফ্লায়ার ব্রিক্স মেশিন যেটাকে বলা হয়,
আচ্ছা,
এই মেশিন আছে, ইটের মেশিন। আচ্ছা, সিলিং মেশিনের কথা বলছিলাম, যেটা ম্যানুয়াল সিলিং মেশিন, এই যে আমার সিলিং মেশিন রেডি হচ্ছে, এটা রেডি হয়ে গেছে একরকম, রং চং করলে হয়ে যাবে, কিছুটা প্যানেলের কাজ আছে।
এটা ম্যানুয়াল সিলিং মেশিন আছে, তাই?
ম্যানুয়াল সিলিং মেশিন, এটা সব থেকে ছোট মডেল আমার কাছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এখানে কিন্তু বিভিন্ন প্রকারের মেশিন রেডি হচ্ছে, এখনও আপনার রং করা হয়নি। আপনারা যেমন টাইপের মেশিন বলবেন তেমন টাইপের মেশিন কিন্তু দাদা বানিয়ে দেবেন। আগে প্রতিষ্ঠানে ভিজিট করুন, এসে মেশিন দেখুন, দাদার সাথে কথা বলুন, উনি কি কি মেশিন ম্যানুফ্যাকচারিং করেন সেটা ভালোভাবে জানুন, তারপরে চাইলে আপনারা সিদ্ধান্ত নেবেন। আগে প্রতিষ্ঠানে আসুন। দাদা কিছু বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
আমি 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 একটা কথা বলি, বর্তমানে কুরকুরে মেশিনে যেটা পশ্চিমবাংলায় আর কোথাও পাবেন না।
আচ্ছা,
আমি ট্রেডিং কোম্পানির সঙ্গে বিজনেস করা পুরো ছেড়ে দিই। আর আমি বলবো আমার কাছে মেশিন নেওয়ার আগে পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে গিয়ে আগে মেশিন দেখে আসুন, তারপরে আমি রিকোয়েস্ট করবো আমার কাছে একবার দেখে যান, আপনাকে মেশিন নিতে হবে না, দেখে তারপরে গিয়ে চিন্তা করুন মেশিন নেওয়ার কথা।
আচ্ছা আচ্ছা। তো আজকের এই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় আপনাদেরকে, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আজকের ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। আর মেশিন সম্পর্কিত বা কোম্পানি সম্পর্কিত কোনো যদি মনে প্রশ্ন থাকে তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করবেন। তো পরের দিন আপনাদের সাথে আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে আপনার কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।